এই মুহূর্তে ক্রীড়াঙ্গনের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ সংবাদটি হল, দীর্ঘ ১১৮ বছরের প্রতীক্ষার পর বিশ্ব ক্রীড়ার শ্রেষ্ঠ মঞ্চ অলিম্পিকে ফিরছে ক্রিকেট। ২০২৮ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিক গেমসে নারী ও পুরুষ উভয় বিভাগেই টি-২০ ফরম্যাটের ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি নিঃসন্দেহে ক্রিকেটপ্রেমী এবং আইসিসির সদস্য দেশগুলোর জন্য এক বিরাট আনন্দের বার্তা। এটি আন্তর্জাতিক ক্রিকেটের পরিসরকে বহুলাংশে বৃদ্ধি করবে। আইসিসির সর্বশেষ বৈঠকের পর নিশ্চিত করা হয়েছে যে উভয় ইভেন্টে মোট ছয়টি করে দল অংশগ্রহণ করবে। কিন্তু আনন্দের এই খবরের সঙ্গেই তৈরি হয়েছে একটি জটিল সমীকরণ, বিশেষ করে বাংলাদেশের মতো দলগুলোর জন্য। আসুন প্রথমে জেনে নেওয়া যাক কিভাবে মাত্র ছয়টি দল এই বহুকাঙ্ক্ষিত অলিম্পিক টিকিট পাবে। আইসিসি অলিম্পিকের জন্য সরাসরি প্রবেশের একটি সুনির্দিষ্ট মানদণ্ড স্থির করেছে, যা মূলত দুটি ভাগে বিভক্ত। এক, স্বাগতিক দেশের প্রবেশাধিকার। প্রথম এবং নিশ্চিত স্থানটি পাবে অলিম্পিকের স্বাগতিক দেশ, অর্থাৎ যুক্তরাষ্ট্র, ইউএসএ। দুই, পাঁচটি মহাদেশীয় কোটা, র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। অবশিষ্ট পাঁচটি স্থান ভাগ করে দেওয়া হয়েছে টি-২০ র্যাঙ্কিংয়ের ভিত্তিতে পাঁচটি মহাদেশীয় অঞ্চলের সেরা দলের মধ্যে। এই অঞ্চলগুলো হল এশিয়া, ওশেনিয়া, ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা। বর্তমানে র্যাঙ্কিংয়ের দিকে তাকালে পরিষ্কার হয়, এশিয়া অঞ্চল থেকে ভারত, ওশেনিয়া থেকে অস্ট্রেলিয়া, ইউরোপ থেকে ইংল্যান্ড এবং আফ্রিকা থেকে দক্ষিণ আফ্রিকার মতো দলগুলো সরাসরি প্রবেশাধিকারের দৌড়ে অনেক এগিয়ে। এই নিয়ম অনুযায়ী প্রতিটি অঞ্চলের সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে থাকা মাত্র একটি দলই সরাসরি সুযোগ পাবে। এখানেই তৈরি হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান সবাই একই এশিয়া অঞ্চলের অন্তর্গত। যেহেতু মহাদেশীয় কোটায় এশিয়া থেকে একটি মাত্র স্থান বরাদ্দ এবং ভারত বর্তমান টি-২০ র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকায় সেই স্থানটি পাওয়ার সম্ভাবনা তাদেরই বেশি। এর অর্থ হল, ভারত যদি সরাসরি টিকিট পায়, তবে বাংলাদেশের জন্য সরাসরি অলিম্পিকে খেলার সুযোগের দরজা কার্যত বন্ধ হয়ে যাবে। তাহলে র্যাঙ্কিংয়ের কারণে যারা সরাসরি সুযোগ পাচ্ছে না, সেই দলগুলোর জন্য একমাত্র ভরসা হল গ্লোবাল কোয়ালিফায়ার বা বৈশ্বিক বাছাই পর্ব। এই বাছাই পর্বের মাধ্যমেই ছয় দলের টুর্নামেন্টের ষষ্ঠ এবং শেষ স্থানটি পূরণ করা হবে। New Zealand, Pakistan, Sri Lanka, Afghanistan, West Indies এই শক্তিশালী টি-২০ খেলুড়ে দেশগুলোর পাশাপাশি আমাদের বাংলাদেশকেও এই একটিমাত্র অবশিষ্ট স্থানের জন্য লড়তে হবে। এটা অলিম্পিকের টিকিট নিশ্চিত করার জন্য একরকম মিনি ওয়ার্ল্ড কাপ বা ছোটখাটো বিশ্বকাপের মতোই কঠিন প্রতিযোগিতা হতে চলেছে। বিশ্বের সেরা টি-২০ দলগুলোর বিরুদ্ধে লড়ে শুধুমাত্র একটি দলকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করে লস অ্যাঞ্জেলেসের টিকিট কাটতে হবে। চ্যালেঞ্জটা নিঃসন্দেহে অনেক বড়, সামনে বহু কঠিন প্রতিপক্ষ। কিন্তু সাম্প্রতিক সময় টি-২০ ক্রিকেটে বাংলাদেশের পারফরমেন্সের ধারাবাহিক উন্নতি আমাদের আশাবাদী করে তোলে। এখন থেকেই সঠিক পরিকল্পনা, শক্তিশালী দল গঠন এবং সর্বোচ্চ প্রস্তুতি নেওয়াটা হবে প্রধান কাজ।
২০২৮ সালের অলিম্পিক মঞ্চে বাংলাদেশের পতাকা উড়বে কিনা, সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদের আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। তবে আপাতত বিশ্ব ক্রিকেটের এই নতুন দিগন্ত উন্মোচিত হওয়ায় আমরা সবাই আনন্দিত। ক্রিকেট ও অলিম্পিকের এই নতুন সমীকরণ নিয়ে আরও খবর জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।